হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি স্বাদে গন্ধে ভরপুর শাপলার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। শাপলা এইভাবে রান্না করলে গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি এক আটি শাপলা। শাপলাগুলো কিন্তু প্রচণ্ড লম্বা, মনে হচ্ছে অনেকটা গভীর জলের শাপলা। এখন যেহেতু খালে বিলে প্রচুর পরিমাণে জল, আর সেই জলে কিন্তু প্রচুর শাপলা ফুটছে। তো শাপলা থাকতে থাকতে তোমরা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু লাগে। তো তার জন্য এক আটি শাপলা নিয়েছি। শাপলাগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। পুরো এক আটি শাপলা আমি রান্না করব না, যেহেতু শাপলাগুলো প্রচণ্ড লম্বা, অর্ধেকটা শাপলা আমি রান্না করব, মানে এক আটির অর্ধেকটা পরিমাণে শাপলা আমি রান্না করব। শাপলাগুলোকে এইভাবে বেছে নেওয়ার আগে অবশ্যই কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে শাপলার যে খোসাটা আছে সে খোসাটাকে ঠিক এরকম করে একটু বেছে নিতে হবে, কারণ শাপলাগুলো বাছার পরে কিন্তু আর জলে ধোয়া যাবে না, তাহলে শাপলার মধ্যে কিন্তু জল ঢুকে যাবে, আর জল ঢুকে গেলেই কিন্তু শাপলা যখন রান্না করবে শাপলা থেকে কিন্তু প্রচুর জল বেরিয়ে আসবে। তো এইভাবে প্রথমে শাপলাগুলোকে খুব ভালো করে খোসাটাকে বেছে নিতে হবে। এই দেখো কত লম্বা খোসা হয়েছে। তো এইভাবে সবগুলো শাপলার খোসা আমি বেছে নেব, তারপরে শাপলাগুলোকে কেটে নেব। তো সমস্ত শাপলার খোসাগুলোকে দেখো বেছে নিয়েছি, আর বাছার পরে শাপলাগুলোকে কিন্তু আর জলের মধ্যে ধোয়া যাবে না। শাপলার মধ্যে দেখো এরকম ছোট ছোট ছিদ্র থাকে, জলের মধ্যে দিলেই কিন্তু শাপলার মধ্যে জল ঢুকে যাবে, আর রান্না করতে করতেই কিন্তু শাপলাগুলো একদমই ঘেটে যাবে। তার জন্যে খোসাটাকে বাছার আগেই কিন্তু শাপলাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো খোসাটাকে বেছে নেওয়ার পরে দেখো এরকম করে শাপলাটাকে একটু কেটে নেব। আমি ছুরির সাহায্যে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সমস্ত শাপলাগুলোকে কেটে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এরকম করে একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে কুচি করার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে এরকম করে একটু আলাদা করে নিতে হবে। তো এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। আর এখানে দেখো আমি নিয়েছি বেশ অনেকটা পরিমাণে কুচো চিংড়ি, আর এই কুচো চিংড়ি দিয়েই কিন্তু আজকে আমি শাপলাটা রান্না করব। চিংড়িগুলোকে খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু এইরকম একটু বড় সাইজের চিংড়ি দিয়েও শাপলাগুলোকে রান্না করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে আজকে আমি বড় চিংড়ি দিয়ে রান্না করব না, আজকে আমি এই কুচো চিংড়ি দিয়েই শাপলাটা রান্না করব, যার কারণে এই শাপলার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন এই কুচো চিংড়িগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়িটাকে একটু মেখে একটা সাইডে রেখে দিলাম। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দুই থেকে আড়াই চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। শাপলা রান্না করতে কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প তেলে রান্না করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তেলটা একটু গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। আর এই শুকনো লঙ্কা ভাজা ঘ্রাণটা কিন্তু দারুণ লাগে। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। যারা আগে কখনো শাপলা রান্নাতে রাঁধুনি ফোড়ন দাওনি, আমার মতো করে এইভাবে একবার রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করে খেয়ে দেখবে, স্বাদ আর গন্ধ জাস্ট দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি এর মধ্যে চার থেকে পাঁচটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে খুব ভালো করে একটু লঙ্কাগুলোকে এইভাবে একটু আধ ভাজা করে ভেজে নেব। এই কাঁচা লঙ্কা ভাজা ঘ্রাণটাও কিন্তু অসাধারণ লাগে। তারপরে এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে রসুনের কোয়াকে একটু থেতো করে দিয়ে দিলাম। তো রসুনের কোয়াগুলোকে ঠিক এরকম করে একটু থেতো করে দিতে হবে, তাহলে দেখবে এই শাপলা রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি একটা রসুনকে খুব ভালো করে কোয়াগুলোকে বেছে পুরো একটা রসুনের কোয়াগুলোকে এইভাবে একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। সাথে দুটো তেজপাতা দিয়ে দিলাম, খুব ভালো করে ধুয়ে তেজপাতাগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রসুনের সাথে একটু ভেজে নেব। রসুনগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এরকম করে একটু লম্বা লম্বা করে ঝিরিমিরি করে কুচি করে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। তো কুচনো পেঁয়াজটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভাজতে ভাজতেই দেখবে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো স্বাদ মতো লবণটাকে দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা কুচো চিংড়িগুলোকে দিয়ে দেবো। চিংড়ির মধ্যে জাস্ট সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়িটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো কুচনো চিংড়িটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভেজে নেব। তাহলে কী হবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, সাথে সাথে চিংড়িগুলোও কিন্তু পেঁয়াজের সাথেই ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজ আর চিংড়িটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজ আর চিংড়িটাকে লালচে করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ আর চিংড়ির মধ্যে যখন এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা শাপলাগুলোকে দিয়ে দেবো। তো সমস্ত কেটে রাখা শাপলাগুলোকে দিয়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপর আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে শাপলার সাথে মিশিয়ে নিতে হবে। শাপলা রান্নাতে হলুদের গুঁড়ো কিন্তু একদমই অল্প পরিমাণে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে শাপলাটাকে বেশ কিছু সময় ধরে একটু রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমানো যাবে না, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে কিন্তু শাপলাটাকে রান্না করতে হবে। তাহলে দেখবে শাপলাটা একদমই গোটা গোটা থাকবে, একটুও কিন্তু ঘেটে যাবে না। তো দেখো খুব সুন্দর করে নেড়েচেড়ে এইভাবে শাপলাটাকে বেশ কিছু সময় ধরে একটু রান্না করে নিতে হবে। শাপলাটা দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর শাপলা থেকে দেখো একটুও জল ছাড়িনি। তো আজকে আমি যেভাবে শাপলাটা রান্না করলাম, তোমরা এইভাবে শাপলাটা রান্না করবে, তাহলে দেখবে শাপলা থেকে কিন্তু একটুও জল বেরোবে না, শাপলাটা কিন্তু ঘেটে যাবে না।
নামানোর আগে আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু চিনি। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো চিনিটাকে দিয়ে আরও দুই তিন মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। শাপলা ভাজা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে কুচো চিংড়ি দিয়ে শাপলা ভাজা রেসিপি শেয়ার করেছি। আর এইভাবে কুচো চিংড়ি দিয়ে শাপলা ভাজা করলে গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। যে দুটো তেজপাতা দিয়েছিলাম তেজপাতা দুটোকে একটু তুলে রেখে দিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, রেসিপিটি ভালো লাগলে এইভাবে একবার হলেও চিংড়ি দিয়ে শাপলা ভাজা রান্না করে খেয়ে দেখবে, গরম ভাতের প্রথম পাতে খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগবে। তো আজকের এই শাপলা ভাজা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।